শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। তো ঘুম থেকে উঠেই দেখো আগে ফুলগুলো তুলে নিচ্ছি। আর কি হয় বলো তো, এখন যা রোদ ওঠে, ফুলগুলো যদি একটু বেলা করে তুলি না, তবে ফুলগুলো যেন কেমন একটু মজে মজে যায়। তার জন্য ঘুম থেকে উঠে আগে ফুলগুলো তুলে নিচ্ছি। তো কি হয় বলো তো, ফুলগুলো সুন্দর ভালো থাকে। আর আজকে যে কি ফুল ফুটেছে বন্ধুরা, কি বলবো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বেশ ভালোই হয়েছে, মন ভরে ফুল দিয়ে পুজো দিতে পারবো। বন্ধুরা, জবা ফুলগুলো তুলে চলে আসলাম অপরাজিতা ফুল তুলতে। আর এই ফুলগুলো যে এখন তুলছি, এগুলো আমার জন্য না, এগুলো হচ্ছে এক কাকিমার জন্য তুলে রাখছি। আর দেখবে অপরাজিতা ফুলগুলো না কিছু মানে অনেকক্ষণের জন্য রেখে দিলে না ফুলগুলো একটু নেতিয়ে যায়, তখন না পুজো দিতে ভালো লাগে না। তো কটা তুলে রাখছি, কাকিমা এসে নিয়ে যাবে। তো আমি যখন পুজো দিব তখন কটা আমি তুলে নিব। আর প্রত্যেকটা দিন জানো তো এক কাকিমা এসে আমার বাড়ি থেকে ফুল নিয়ে যায়।
তো বন্ধুরা দেখো কতগুলো ফুল তুলেছি, ঝুড়িতে জায়গা হচ্ছে না, তাই আমি কতগুলো ফুল নিচেই রেখে দিয়েছি। তো কাকিমা আসবে, আসলে কাকিমাকে কতগুলো দিয়ে দিব। আর গাছে কিন্তু আরও এতটা ফুলই রয়ে গেছে, সবগুলো ফুল কিন্তু আমি তুলিনি। বন্ধুরা ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু ঠিক উল্টোটাই হয়ে গেছে। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। তোমাদের ওই যে বললাম সাড়ে ছটায় উঠেছি ঘুম থেকে, ভেবেছিলাম আজকে সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠবো, কিন্তু পারলাম না। উঠতে উঠতে আরও সাড়ে ছটায় বেজে গেল। এমনিতেও যদি আমি ছটাতে উঠি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তাই একটু ভাবলাম যে সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিব। আর বন্ধুরা আজকে না এক মিস্ত্রি দাদা আসবে। ওই যে তোমাদের দেখিয়েছিলাম জানালার রডগুলো এনেছি, মানে ওই সেটগুলো, তো সেগুলো লাগাতে হবে। তো আজকে বলেছে আসবে, তো তাই ভেবেছি যে উনি আসার আগে আগে যতটা পারি কাজগুলো আগিয়ে রাখবো। তো চলো দেখি কতদূর পর্যন্ত কাজ আগিয়ে রাখতে পারি। বন্ধুরা বাইরের কাজকর্ম সেরে সকালে চা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এইদিকে মা বসিয়ে দিয়েছে রান্না। আর আজকে বরমশাই দোকানে যাবে না, তাই আস্তে ধীরে রান্নাটা করছে। বরমশাই যাবে হচ্ছে মাল করতে। তো এইদিকে দেখো মা করবে পটল পোস্ত। মা আগে টুকরো করে পটল কেটে ভেজে নামিয়ে নিল। আর মা না পটল পোস্ত কীভাবে করে বলো তো, তোমরা দেখতেই পারলে, টুকরো করে তারপর পটল পোস্ত করে, ভীষণ ভালো লাগে খেতে জানো তো। আর মার হাতে রান্না সেটা তো আর বলারই নেই যে কতটা স্বাদ হয়, তাই না? এদিকে যে মা সর্ষে আর পোস্তটা টমেটো সঙ্গে দিয়ে ভেজে নিচ্ছে। তো মাকে বললাম যে মা তুমি তোমার মতো করে একটু টমেটো টমেটো দিয়ে পটল পোস্ত করো না, খেতে ভীষণ ভালো লাগে। আর নতুন পটল এনেছে বাজার থেকে, তো এদিকে মা করে নিচ্ছে টমেটো পোস্ত। মা এদিকে রান্না বসিয়েছে, এখন বুঝি নটার মতো বাজে। এদিকে দেখো চলে এসেছে মিস্ত্রি দাদা। তোমাদের বললাম না আজকে মিস্ত্রি দাদা আসার কথা। তো বন্ধুরা এদিকে মিস্ত্রি দাদা এসে কাজেও শুরু কাজ শুরু করে দিয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ভেবেছিলাম দাদা আসার আগে আমি পুজোটা সেরে উঠবো, কিন্তু আর পারলাম না, পুজোটা আর হলো না। তো এদিকে ভাবলাম যাকে পুজোটা যদি দেওয়া হলো না, তবে মিস্ত্রি দাদা কাজটা করে গেলেই শেষে পুজোটা দিব। এদিকে ছেলে ছেলেকে নিয়ে পড়তে বসেছিলাম, ছেলে পড়া থেকে উঠে চলে আসছে। মানে বাচ্চাদের মন তো বুঝতেই পারছো, কেউ যদি বাড়িতে আসে তার মধ্যে কোনো কাজ করে তবে ওদের মন কিন্তু ঘরে টেকে না, চলে আসছে বাইরে কি করছে দেখবে বলে। আর এইদিকে দেখো ঘরেও কাজ করবে, তাই আমি বিছানা থেকে বালিশ, কোল বালিশ এগুলো সব সরিয়ে দিচ্ছিলাম। এদিকে আমি আলনাটাও ঢেকে দিলাম, কারণ ড্রিল মেশিন দিয়ে ওয়াল ফুটো করবে তো ধুলোবালি পড়বে, পড়ে নোংরা হয়ে যাবে, তাই আলনাটা একটা বেড কভার দিয়ে ঢেকে দিলাম, তো একটু কম নোংরা হবে। তো ওইদিকে দাদাটা মেপে নিচ্ছিল জানলার মাপটা। তো বন্ধুরা আমি আর মা মিলে আলনাটা একটু সরিয়ে দিলাম, এখানে একটা প্লাগ বোর্ড করা হবে। আর দেখো বেড কাভারটা আমি ওই সাইড করে দিয়ে দিব, কারণ ওই সাইডে করবে তো প্লাগ বোর্ডটা, তো নোংরাটা এই সাইডেই পড়বে, তার জন্য আমি ঢেকে দিলাম। আর এই যে দেখো রান্নাঘরের থেকে এই যে এই বোর্ডটা খুলে নিচ্ছে, এটা হচ্ছে ফ্রিজের কানেকশানের বোর্ড। তো ওই বোর্ডটা খুলে এনে এখানে এই যে বোর্ডটা বসিয়ে দিচ্ছে। কি হবে বলো তো, এখানটায় ফ্রিজ এনে আবার বসাবো, কারণ রান্নাঘরে না ফ্রিজ থাকায় খুব অসুবিধা হয়, কারণ রান্নাঘরে তো আমাদের চিমনি নেই, তার জন্য তেল ছিটে গিয়ে ফ্রিজটা একটু চিপচিপে হয়ে গেছে, তার জন্য বড় ঘরে নিয়ে আসবো। আর এইদিকে দেখো এই যে ড্রেসিং টেবিলটা সরিয়ে দিচ্ছি, ফ্রিজটা এখন বড় ঘরে আনায় এখন বুঝে পাচ্ছিলাম না ফ্রিজটা তো ওখানে রাখবো ঠিক আছে, আর বাকি জিনিসগুলো কোথায় রাখবো। আলনাটা তো আগে ওখানে ছিল, এখন আলনাটা তো মাঝখানে পড়ে গেছে, আলনা কোথায় রাখবো। তারপর ড্রেসিং টেবিলটা এখন সরিয়ে ড্রেসিং টেবিলের জায়গায় আলনাটা বসিয়ে দিলাম। তো এখন ড্রেসিং টেবিলটা কোথায় রাখি, তারপর চিন্তা ভাবনা করে মা আর আমি দেখো ড্রেসিং টেবিলটা বসিয়ে দিলাম আলনা যেখানে ছিল সেখানে। ভাবলাম চলো ফ্রিজটা যখন এ ঘরে এসেছে তবে একটু ঘরের লুকটাই চেঞ্জ করা যাক। আর দেখবে মাঝে মধ্যে ঘরে যদি জিনিসগুলো একটু এলোমেলো করে গুছিয়ে নেওয়া হয় না, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি গোছানো হয় তবে দেখবে বেশ ভালোই লাগে। তো এদিকে এই যে ড্রেসিং টেবিলটা বসিয়ে দিলাম, আর এদিকে আমি আর মা মিলে ফ্রিজটা রান্নাঘর থেকে নিয়ে আসলাম। আর বন্ধুরা ফ্রিজটার যে কি অবস্থা হয়েছিল কি বলবো, মানে ভীষণই খারাপ লাগছিল ফ্রিজটা দেখে। তারপর বাইরে বের করে আমি একটু ভালো করে সুন্দর করে মুছে তারপর এই ঘরে এনে বসালাম। তো এখন ঠিক হয়ে গেছে মোছার পর। আমি কিন্তু রান্নাঘরও সবসময় মুছে রাখতাম, কিন্তু ওই যে তেল ছিটে যাওয়ার যে একটা দাগ, তো সেটা তো আর উঠতো না। তো আজকে আমি ভালো করে সুন্দর করে সার্ফ দিয়ে আমি ফ্রিজটাকে মুছেছি, মানে উপরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে এই যে এখন আমি বেড কাভারটা লাগিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো আলনার, আলনা বলছি সরি, জানলার স্টিকগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। দরজার জানলার স্টিকগুলো লাগিয়ে দিয়ে চলে গেছে মিস্ত্রি দাদা। তো বেড কাভারটা চেঞ্জ করে বিছানাটা ঝাড় দিয়ে এখন আমি বিছানায় বেড কাভারটা পেতে নিচ্ছি। আর বন্ধুরা কি বলবো, ঘরে যা নোংরা হয়েছিল না, মানে বুঝতেই পারছো, ডিল দিয়ে ওয়ালটা ফোটা করেছে। তো মানে সব ধুলো বালি দিয়ে ঘরটা একদম একাকার হয়ে গেছিলো। তো ঘরটা ঝাড় দিয়ে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা চলে আসলাম এখন, এখন বাজে সাতটা, রাত হয়ে গেছে। আমাদের দুপুরে কাজকর্ম করে উঠতে উঠতে তিনটেই বেজে গিয়েছিলো জানো তো। তারপর তিনটের দিকে পুজো দিয়ে এই তো চারটে বেজে গেছে আমাদের দুপুরে খাবার খেতে। তো তোমাদের সামনে আর আসতে পারিনি, খুবই ক্লান্ত লাগছিল শরীরটা, বুঝতেই পারছো সারাটা দিন আমার আর মার উপর দিয়ে প্রচুর খাটনি গেছে। তো তাই আর তোমাদের সামনে আসিনি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন চলে আসলাম চা বানাতে। তো বরমশাই চলে এসেছে মাল করে, তো ও বলছে চা খাবে। তো দেখো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর এখন না আমার একদমই ভালো লাগছিল না উঠে চা বানাতে। ওদিকে দেখতেই পারলে মা বসে গেছে মেশিনে, কারণ মার একটা সেলাই ছিল আর কি, কাস্টমার দিয়ে গেছে, কাল নিতে আসবে, তো তাই মাকে করতে হচ্ছে। মারও ইচ্ছে করছিল না সেলাই করতে, কিন্তু উপায় নেই, করতে হচ্ছে। এদিকে আমারও ইচ্ছে করছিল না রান্নাঘরে এসে চা বানাতে, তো আমি এদিকে যে আবার চাটা বানিয়ে নিচ্ছি। আর বরমশাই আজকে যেহেতু বাড়িতে আছে চা খাবে বলছিল। আর বন্ধুরা আমার চা বানানো হয়ে গেছে। আর এখন যা গরম পড়েছে, সকালের রান্না না রাতের দিকে নষ্ট হয়ে যায়। তো দেখো এদিকে আমি ডালটা একটু গরম বসিয়ে দিয়েছি, যেহেতু সকালে আমাদের রান্না হয় তো তাই সন্ধ্যের দিকে না একটু তয় তরকারিগুলো জাল দিয়ে রেখে দিই। আর আমরা না ফ্রিজের তরকারি খুবই কম খাই, বলতে পারো খাই না। তো মানে ফ্রিজে রেখে খাওয়া সেটা আমরা খাই না, গরম করে রেখে দিই তারপর খাই, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে। তো চা বানিয়ে নিয়ে চলে আসলাম। বরমশাই দেখো কোচবিহার থেকে এই যে একটা বন নিয়ে চলে এসেছে, বন সাথে বিস্কিট আরও কিছু নিয়ে এসেছে, তো সেটাই তোমাদের দেখালাম। বনটা বেশ সুন্দর আর খেতেও টেস্টি ছিল জানো তো। তো এদিকে আমি বনটা সবাইকে দিয়ে দিলাম, মাকে দিলাম, বরমশাইকে দিলাম, আর আমিও নিয়ে নিলাম। তো চলো এখন খাচ্ছি চা। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, ভীষণ ক্লান্ত লাগছে, একটু ভাত রান্না করে শুয়ে থাকবো। তো তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে, সবাই সুস্থ থাকবে। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদেরকে অনেক ধন্যবাদ তোমরা যারা আমার ভিডিও দেখো।